আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সোনাতলা সবুজ সাথী উচ্চ বিদ্যালয়ের নবগঠিত পরিচালনা পরিষদ এর পরিচিতি সভা এবং মত বিনিময় সভা সম্মানিত সভাপতি, অত্র বিদ্যালয়ের সভাপতি জনাব রাজ্জাকুল ইসলাম রাজ্জাক। এখানে উপস্থিত আছেন সোনাতলা পৌর বিএনপির সম্মানিত সভাপতি, সাবেক কাউন্সিলর জনাব আবু নাসের ওয়াহিদ নবেল। এখানে উপস্থিত আছেন সোনাতলা পৌর বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক, সাবেক ছাত্র নেতা জনাব শরীফুল ইসলাম খান মিপু। এখানে উপস্থিত আছেন সোনাতলা পৌর বিএনপির সহ সভাপতি, সোনাতলা মহিলা কলেজের সভাপতি আমার অনুজ জনাব এ.কে আহসানুল মমিনিন সোহেল। এখানে উপস্থিত আছেন সোনাতলা উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক সহকারী অধ্যাপক জনাব আহসান হাবিব রতন। এখানে উপস্থিত আছেন সোনাতলা সরকারি নাজির আক্তার কলেজের সাবেক ভিপি, উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক জনাব বিপি ইমদাদুল হক টুকু। উপস্থিত আছেন বালুয়াহাট ডিগ্রি কলেজের সম্মানিত সহকারী অধ্যাপক দ্বয় জনাব তোফাজ্জল হোসেন এবং জনাব এটিএম গোলাম রকিব। উপস্থিত আছেন সোনাতলা পৌর বিএনপির সম্মানিত সহসভাপতি পলি। উপস্থিত আছেন সোনাতলা উপজেলা শ্রমিক দলের সভাপতি মোনারুল ইসলাম বিটু, 7 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি সাবেক কাউন্সিলর জনাব জহুরুল ইসলাম শেফা। উপস্থিত আছেন সোনাতলা উপজেলা বিএনপির দপ্তর সম্পাদক জনাব জেড.এম. কামাল। উপস্থিত আছেন উপজেলা পৌর যুবদলের সভাপতি হারুনুর রশিদ হারুন, উপজেলা যুবদলের যুগ্ম সম্পাদক পাবেল আহমেদ, উপজেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম। উপস্থিত আছেন উপজেলা বিএনপি, পৌর বিএনপির যুগ্ম সম্পাদক, সিনিয়র যুগ্ম সম্পাদক রুহুল আমিন রঞ্জু সহ অত্র প্রতিষ্ঠানের আমার শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষয়িত্রী মণ্ডলী উপস্থিত আছেন। প্রধান শিক্ষক জনাব মহসিন আরা বেগম, উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, উপস্থিত ছাত্রছাত্রী কোমলমতি ভাই ও বোনেরা, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি সংক্ষিপ্ত কিছু কথা বলবো। প্রথমে বলবো যে আমাদের দেশের অর্ধেক জনসংখ্যা নারী, অর্ধেক পুরুষ, কিন্তু একটু কষ্ট লাগলো এই প্রতিষ্ঠানে নারীর সংখ্যা অত্যন্ত কম। আমার কাছে যে তালিকা দেওয়া হয়েছে, এখানে বলা হয়েছে 93 জন নারী এবং পুরুষ 342 জন, সর্বমোট 435 জন। হওয়া উচিত ছিল অর্ধেক অর্ধেক। তো যাই হোক, আগামীতে হয়তো নারীর সংখ্যা বৃদ্ধি পাবে আমরা আশা করছি। আমরা সবাই বলি একটি জাতি উন্নতি হয় সে জাতির শিক্ষার উপর। এটা বাংলাদেশের সরকার প্রধান হিসেবে সর্বপ্রথম অনুধাবন করতে পেরেছিলেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। কিভাবে উনি শিক্ষাকে একটা ভালো অবস্থানে নিয়ে যাওয়ার জন্য উনি বাংলাদেশের সর্বপ্রথম শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচি চালু করেন। আমরা বেগম জিয়ার একমাত্র নেত্রী যিনি শিক্ষাকে অগ্রাধিকার দেওয়ার জন্য শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচি উনি চালু করলেন। শুধু কি তাই, উনি মেয়েদের অগ্রসর করার জন্য উপবৃত্তি চালু করলেন। এখনো যেটা চালু রয়েছে, যে উপবৃত্তির মাধ্যমে আজকে মেয়েরা অনেক দূরে এগিয়ে যাচ্ছে। কিন্তু পক্ষান্তরে আমরা গত ফ্যাসিস্ট সরকারের যদি দেখি, তারা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য হেন কাজ নাই যেটা করেনি। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের গোয়েন্দা সংস্থার পরামর্শে বাংলাদেশের শিক্ষাকে নস্যাৎ করা হয়েছিল। কিভাবে? আমরা দেখলাম শিক্ষাকে এতই অবহেলা করলো যে ইসলাম শিক্ষার বইয়ে দুর্গা ছবি দেওয়া হলো, যে আমাদের বইয়ে আমাদের চার খলিফা এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংক্ষিপ্ত জীবনী ছিল বিভিন্ন জায়গায় ধাপে ধাপে, সেই জীবনীগুলো তারা সরিয়ে দিয়ে সেখানে কৃষ্ণর জীবনী, সেখানে শিবের জীবনী, এইভাবে তারা একটা পার্শ্ববর্তী রাষ্ট্রের প্রভাবে তারা তাদের আমাদের দেশটাকে বিক্রি করে দেওয়ার জন্য, তাদের করদরাজ্য তৈরি করার জন্য এই ব্যবস্থাগুলি গত ফ্যাসিস্ট সরকার নিয়েছিল। কিন্তু কোনো ফ্যাসিস্ট সরকারই বেশি দিন টিকতে পারে না। ছাত্র জনতার আন্দোলনে যে হাসিনা গর্ব করে বলতো হাসিনা পালায় না, সে হাসিনা পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ পলায়নকারী সরকার। কারণ পৃথিবীর কোন রাষ্ট্রে এরকম সরকার প্রধান, তার সমস্ত মন্ত্রী, তার সমস্ত আমলা, সমস্ত এমপিরা দেশ থেকে পলায়ন করল। শুধু কি তাই, আমরা দেখলাম যে বাইতুল মোকাররমের খতিব তার অন্যায় অত্যাচার কারণেও সেও কিন্তু পালাইছে। ঢাকেশ্বরী মন্দির, সেই মন্দিরের পুরোহিত দেশ থেকে পলায়ন করেছে। মানে এত দুরবস্থা করেছিল এই দেশে, এত জুলুম নির্যাতন করেছিল যে নির্যাতনের কারণে এমপি, মন্ত্রী, আমলা, মসজিদের ইমাম, পুরোহিত, মন্দিরের সবাই পলায়ন করেছিল।
পৃথিবীর ইতিহাসে এত বড় পলায়নকারী সরকার আর কোনোটাই ছিল না, একমাত্র শেখ হাসিনা সরকার। বন্ধুগণ, যে প্রতিষ্ঠানের আজকের এই পরিচিত সবাই এবং মত বিনিময় হচ্ছে, এই প্রতিষ্ঠান সর্বপ্রথম একটা কেজি স্কুল ছিল। আমাদের এখানে একজন ইউএনও ছিল, অত্যন্ত কর্মদক্ষ আবুল তৈয়ব শিকদার। ওনার পরামর্শে ওনার সহধর্মিণী এই কেজি স্কুল তৈরি করেছিল। পরবর্তীতে বিএনপির সময় 1995 সালে এই উচ্চ বিদ্যালয়, সবুজ সাথী উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। আমি নিজেও এর সভাপতি ছিলাম। তখন থেকে আমরা চেষ্টা করেছিলাম এই প্রতিষ্ঠানটাকে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য। কিন্তু দুঃখের বিষয়, গত প্রায় 18টি বছর ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় থাকার কারণে আজকে এই স্কুলের কোনো উন্নয়ন হয়নি। আপনারা ইতিমধ্যে শুনেছেন, একটা বাউন্ডারি নাই, একটা গেট নাই, একটা দোতলা বিল্ডিং নাই, দুরবস্থা, এখানে একটা লাইব্রেরি নাই, কম্পিউটার রুম নাই। আপনাদের প্রধান শিক্ষিকা এবং সভাপতি মহোদয় তাদের বক্তব্যে তারা এটা বলেছে। আমি এখানে বসে থেকে ফ্যাসিলিটিস অর্থাৎ শিক্ষা প্রকৌশলের প্রধান প্রকৌশলী, ওনার সাথে আমি কথা বলেছি, উনি আশ্বস্ত করেছেন ধাপে ধাপে এই ব্যবস্থাগুলি ইনশাআল্লাহ। আপনাদের শিক্ষক কর্মচারী রয়েছে, তারা একটু লাগে থাকতে হবে। যদি আপনারা লাগে থাকেন, আমি এখান থেকে গিয়ে এক্সেলের সঙ্গে কথা বলবো যে কিভাবে প্রজেক্টের মধ্যে এগুলো করে দিতে হয়, কারণ এভাবে বললেই হয় না, একটা প্রকল্পের মধ্যে এই জিনিসগুলো দিতে হয়। ইনশাআল্লাহ আমরা তার প্রয়োজনীয় ব্যবস্থা করব। তবে আমরা চাইবো এই স্কুলটা একটা মডেল স্কুল হতে হবে, কারণ এটা একটা প্রপারের স্কুল। তোমরা পারবা না? ছাত্রছাত্রী তোমাদের বলছে, তোমরা পারবা না স্কুলের ভালো রেজাল্ট করে মডেল স্কুল করা? আমার মনে হয় তোমরা কথা বলছো, পারবা তো ইনশাআল্লাহ। যাই হোক, আমি তোমাদের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে একটি কথা বলবো, খালি শিক্ষায় শিক্ষিত হলে হবে না, সুশিক্ষায় শিক্ষিত হতে হবে। শুধুমাত্র সুশিক্ষায় শিক্ষিত হলেও চলবে না। আমাদের যে সহকারী ব্যাপারগুলো রয়েছে, আমাদের সংস্কৃতি, আমাদের খেলাধুলা, সেগুলোকেও মনোনিবেশ করতে হবে। কারণ একজন ভালো খেলোয়াড়, তোমাদের যদি বলা হয় আর্জেন্টিনার ভালো খেলোয়াড় কে, ব্রাজিলের ভালো খেলোয়াড় কে, তোমরা কিন্তু অনেকের নাম বলতে পারবা। কিন্তু যদি বলা হয় আর্জেন্টিনা ব্রাজিলের প্রেসিডেন্টের নাম কি, আমার মনে হয় তোমরা বলতে পারবে না। তাহলে তোমরা যদি একজন ভালো খেলোয়াড়ও হতে পারো, তাও জীবনে তোমরা উন্নতি করতে পারবা, এলাকার সুনাম করতে পারবা। ভালো ছাত্র হতে হলে তোমরা ভালো আমলা হতে পারবা, ভালো রাজনৈতিক নেতা হতে পারবা, সেটা আমাদের হওয়া প্রয়োজন।
কারণ তোমাদের মনে রাখতে হবে, তোমাদের বাবা মা অত্যন্ত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে উপার্জিত টাকা দিয়ে তোমাদের লেখাপড়া করায়। এই কারণে আমি অনুরোধ করবো, আগামী কয়েকটি বছর তোমরা যদি ভালোভাবে লেখাপড়া করো, বাকি সারাটা জীবন তোমরা ভালো থাকতে পারবা, তোমরা কর্মকর্তা হতে পারবা। আমরা চাই তোমরা কর্মকর্তা হও, কর্মচারী না, কর্মকর্তা হও। সেইভাবে বাবা তোমাদের লেখাপড়া করতে হবে। কিন্তু তোমরা যদি ফেসবুক টিপে, ইউটিউব দেখে সময় নষ্ট করো, তাহলে বাকি অনেক বড় লম্বা জীবন, এই জীবনে তোমাদের কষ্ট করতে হবে। আমি বিশ্বাস করতে চাই যে তোমরা মনোনিবেশ, লেখাপড়ার প্রতি ভালো মনোনিবেশ করে ভালো সংস্কৃতিমনা হবা, ভালো ক্রীড়াবিদ হবা, ভালো একজন মানুষ হবা। এই ভালো মানুষ আমাদের গড়ে তুলতে হবে, কারণ এখানে ভালো মানুষের অনেক অভাব রয়েছে। এই যে এর আগে একজন বক্তা বলেছিলেন যে বিগত সরকারের সময় অনেক শিক্ষা প্রতিষ্ঠানে ভটভটি চোর, গরু চোর প্রমাণিত, হাতে নাতে ধরছে, বকরি চোর, তাদেরকে শিক্ষক হিসেবে নিয়োগ দিয়েছে। তাহলে একজন ভটভটি চোর, একজন গরু চোর, ছাগল চোর, সে কি পাঠদান করবে? সে পাঠদান করতে পারবে না। এই সোনাতলার একজন মুরব্বী আমাকে বলেছিল যে জাকির, সোনাতলা শিক্ষা ব্যবস্থায় 30 বছর পিছিয়ে গেল। আমি বললাম, কিভাবে? যেভাবে চোর চোপটাদের তারা নিয়োগ দিচ্ছে, এরা তো নিজেরাই লেখাপড়া জানে না, এরা কি লেখাপড়া করাবে? অতএব এরা তো 30টা বছর চাকরি করবে, এই 30 বছরের সোনাতলা পিছিয়ে পড়ে গেল। কিন্তু আমরা বলতে চাই যে হ্যাঁ, আপনার এই কথা ঠিক, কিন্তু পাশাপাশি আল্লাহ যদি সহায় থাকে, আগামী দিনে যদি বিএনপি আপনাদের ভোটের সমর্থন দিয়ে আপনাদের দোয়ায় ভালোবাসায় ক্ষমতায় আসে, আমরা গোটা সোনাতলা একটা শিক্ষা নগরীকে পরিণত করব। সুশিক্ষায় আমরা শিক্ষিত করব। আমরা এই সোনাতলা যে পূর্বে আমাদের নাম ডাক ছিল, যে দেখা যায় সোনাতলার পিটিআই যখন জেলা শহর নাই, সারা বাংলাদেশে 2-3টি পিটিআই, তার ভিতরে এই সোনাতলায় কিন্তু ইউনিয়ন লেভেল থাকা অবস্থায় এই পিটিআই হয়েছিল। সোনাতলা শিক্ষার দিক দিয়ে অতীতে এগিয়ে ছিল, মাঝখানে কমতি হয়েছে। ইনশাআল্লাহ আগামীতেও সোনাতলা শিক্ষায় এগিয়ে যাবে, এই প্রত্যাশা রেখে আজকে যেনারা আমাকে এখানে প্রধান অতিথি হিসেবে আমন্ত্রণ করেছেন, তেনাদের কৃতজ্ঞতা সহকারে ধন্যবাদ জানাই। যেনারা এখানে উপস্থিত হয়ে আজকের এই অনুষ্ঠানের শ্রীবৃদ্ধি করেছে, তেনাদেরকে ধন্যবাদ জানিয়ে অত্র বিদ্যালয়ের উন্নতি কামনা করে, সফলতা কামনা করে, শিক্ষক মণ্ডলীর প্রতি শ্রদ্ধা রেখে শুধু বলবো যে এই ছেলে মেয়েগুলো আপনাদেরই, এদের একটু সুশিক্ষা আপনারা দান করবেন, এই প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।